যারা ফার্মাসিউটিক্যালে জব করতে চান তাদের কাছে আমার কথাগুলো হয়তো এলোমেলো হইতে পারে, কিন্তু এটা অথেন্টিক রিয়েল, বুঝছেন, পিওর, 100% পিওর কথা। মানে কথার ভিতর কোনো খাদ আপনি পাবেন না, হয়তো এলোমেলো কিন্তু কথায় কোনো খাদ পাবেন না। আপনি মনে করেন যদি চাকরি করেন তাহলে কি হবে, চাকরি আপনি নেওয়ার পর প্রত্যেক দিন সকাল আপনার যে রুটিন, যে কাজ, সেই কাজে হয়তো আপনি দেখবেন যে আমি এই যে পার্কে বসে রয়েছি, আসলে <laughs> এটা হচ্ছে গিয়ে আমার একটা কাজের একটা পার্ট। পার্ট কীরকম, আমি বাইরের মার্কেটে আসছি, তো বাইরের মার্কেটে এখন আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে 2টা থেকে প্রায় 2টা, অলমোস্ট 2টা থেকে 4টা পর্যন্ত, মানে বাংলাদেশে না বলতে সারা বাংলাদেশে আর কি, 2টা থেকে 4টা পর্যন্ত দোকানপাট বন্ধ থাকে। এটার কারণ হচ্ছে যে আমরা খাওয়া দাওয়ার পর একটা ঘুম দিই, নাম হচ্ছে ভাত ঘুম, ঠিক আছে? এই ভাত ঘুমটা আমাদের বাংলাদেশে বেশি, বিশ্বের অন্যান্য দেশে এরকম তেমন একটা নাই, বাংলাদেশ, ইন্ডিয়া এগুলো বেশি। এটার ভাত ঘুম বলি আমরা, ভাত খাওয়ার পর একটা ঘুম আসে। তো এই দোকানদাররা, যারা ফার্মেসি করে, ফার্মেসিওয়ালারা এই যে ভাত ঘুম দিতে আছে। আর আমরা যারা মার্কেটিংয়ে জব করি তাদের তো আর ভাত ঘুম নেই ভাই, ঠিক আছে? তাদের হচ্ছে যে হতাশা, যে সন্ধ্যার পর কি বলবো, কি রাত্রে কি একটা রিপোর্ট দেবো, অর্ডার কি কাটলাম না কাটলাম, বুঝছেন? এই সারাদিন, এটা সন্ধ্যার পর না, পরের দিন সকাল হইতে আপনি কোনো দিনই ফুলফিল টার্গেট করতে পারবেন না, সেলের পারবেন না। এবং আপনি প্রত্যেক দিনই আপনি হতাশার ভিতর থাকবেন, সারা মানে রাত্র 12টা পর্যন্ত আপনি হতাশায় থাকবেন। আপনার একটা ই হচ্ছে কি, আপনি ঘুমানোর চেষ্টা করলেও ঘুমাইতে পারবেন না। একদম যখন আপনার বডি একদম আপনার আর নিতে পারতেছে না, তখন ঘুম এমনিতেই অটো পড়ে যাবেন। কিন্তু আপনি যে ইচ্ছা করবেন যে আমি আজকে কাজটা শেষ করে 10টার ভিতরে ঘুমাই পড়বো, কত আরাম, পারবেন না ভাই, ঠিক আছে? চাকরিতে ঢোকেন, দেখেন তারপর। আমি মিথ্যা কথা বলি নাই ভাই। একটা ফার্মাসিউটিক্যালে যারা জব করে, একটা লোক, একটা চাকরিজীবী, ও মানে আপনি জিজ্ঞেস করে দেখেন, আশেপাশে তো অনেক ফার্মাসিউটিক্যালের লোকজন আছে আপনার আশেপাশে, আপনি জিজ্ঞেস করে দেখেন যে ভাই আপনি কয়টায় ঘুমান ভাই। ও যদি বলছে যে ভাই আমি 12টার আগে ঘুমাই, তাহলে ভাই আপনি আমার যা খুশি তাই বললেন ভাই, আমি কিছু বলবো না, আমার গালাগালি করেন প্রয়োজনে। ও 12টা, ওর 12টা পার হইবে, তারপর ও ঘুমের চিন্তা করবে যে এখন কি করবো। তাও অনেকে তো ও ঘুমাইতে চায় না, যে রাত্র 2টা 2:30 বাজে যায়, 3টা, সকালবেলা উঠা করে কি আপনার যেই টাইমে ঘুম দিয়ে ওঠে ভাই, তারপর মনে করেন আমাদের আবার শেভ করা লাগে যাদের দাড়ি নাই, আর যারা দাড়ি রাখে তাদেরও শেভ করা লাগে। কিন্তু আপনি মনে করেন দাঁত ব্রাশ করে কোনো রকম দাঁত ব্রাশ করবেন, আর হচ্ছে যে শেপটা কোনো রকম টান দেবেন, তাও দেখবেন এই যে এই জায়গাতে থাইকে গেছে, এই জায়গাতে থাইকে গেছে, এরকম করে দেবেন দৌড়।
মানে রিপোর্টিং করা লাগবে আপনার 8:30টায়। আপনার আগে যাই দেখবেন আপনার বস দাঁড়াই রয়েছে, কারণ আপনার বসের তো ব্যাগ গোছানো লাগবে না, কোনো স্যাম্পল নাই আপনার বসের। বস সকালবেলা উঠেই শেপটা করেই দেবে তোর। হ্যাঁ, আর আপনার ওই যে শেভ করার পর আপনার ওই যে ওই শার্ট আয়রন করা লাগবে, তারপর আবার আপনার ওই ব্যাগ গোছানো লাগবে এক্সট্রা। বসও শার্ট আয়রন করে পরে আপনার সাথে বেশি এই স্মার্ট বস। তো আপনি ওই যে ব্যাগ গোছাইবেন না, লিটারেচার নেবেন, বস আবার জিজ্ঞেস করবে কী কী লিটারেচার আনছেন, ঠিক আছে, এগুলো জিজ্ঞেস করতে পারবে। ভিজিটে বস হঠাৎ করে বলবে যে এই অমুক কাগজটা বের করেন, ঠিক আছে, ওগুলো আপনার প্রত্যেকদিন ব্যাগে থাকা লাগবে। হ্যাঁ, তারপর আপনার সেল প্ল্যান মেলান, এগুলো অনেক কিছু ভাই। আপনি সারাদিন ভাই কি বলবো ভাই, আপনি সারাদিন যে মানে একটু রিল্যাক্সে যে ওটা খাবেন, তাও আপনার খাওয়ার মানে রিল্যাক্স খাইতে পারবেন, আপনি খাওয়ার টাইম পাবেন, খাবেন, কিন্তু আপনি এরকম রিল্যাক্স কোনো টাইম পাবেন না, বুঝছেন? এই যে এখন আমি এই যে এই জায়গায় বসে রয়েছি, এটা কি আমি আনন্দে বসে রয়েছি? হ্যাঁ, আমি কি কোনো গার্লফ্রেন্ড নিয়ে বসে রয়েছি? কিছু নিয়ে বসে রইনি, হতাশা ভাই। আমার এখন এই 4টা বাজবে, 4টা বাজার পর দেখবো যে কোনো দোকানপাট খুলছে কিনা ফার্মাসিউটিক্যাল, ও যাই ওরে ধরবো, ধরে মনে করেন ও তো এখন তো মনে করেন ভাত খেয়ে আসবে, দোকানটা খুলবে, শাটার খুলবে, খোলার পর আমি অফার দেবো, ভাই চলেন চা খাই ভাই, একা একা চা খাইতে মন চায় না ভাই, আপনি আছেন, আপনার অপেক্ষায় দাঁড়াই রইছি, আপনি আসবেন, আপনার নিয়ে চা খাবো ভাই। তারপরে এই যে চাটা খাওয়ার পর ভাই বলবে যে ভাই অর্ডার আজকে নাই ভাই, তখন ভাই মেজাজটা যায় গরম হইয়া ভাই, বুঝছেন? এখন আমাদের RSM manager যারা আছে ওনারা মনে করেন আরও 20 বছর আগের কাহিনী শুনাইতেছে, ওই কাহিনী তো ভাই এখন আর চলবে না ভাই, ওই কাহিনী এখন আর চলে না ভাই, ওটা অতীত হয়ে গেছে, বুঝছেন? আমার আবার ভাই যে একটু নাক টানতেছি ভাই, সর্দি হয়েছে কিন্তু, বুঝছেন? মানে সারা শীত ছিলাম ভালো, বাট এই যে লাস্টে দিয়ে আইসা কেমনে জানি ভাই ঠান্ডাটা লাগিয়ে গেল। এখন আর কি নাক টানা লাগতেছে। আর টিস্যু নিয়ে নিয়েছি ভাই, টিস্যু মনে হয় খরচ করে ফেলাইছে অনেক ভাই, টিস্যু কেনা লাগে না ভাই, বুঝছেন? এদিক দিয়ে একটা সুবিধা আছে ভাই, টিস্যু কেনা লাগে না, টিস্যু ওই যে কোম্পানি দেয়, ওই তো মাঝে মধ্যে দুই একটা রাখলে ওই যে আপনার পকেটে মানে একটা টিস্যুতে আপনার এক মাস চলে যাবে, বেশি খরচ হয় না। তো কোম্পানি 5-7টা করে টিস্যু দেয় বা 10টা করে টিস্যু দেয়, আপনি একটা ইউজ করেন, ওরা বসেও কিছু বলবে না, এই ছোটোই নিয়ে বসে কিছু বলে না। হ্যাঁ, একটা টিস্যু আপনি ইউজ করেন, এই টিস্যু ইউজ করতে পারবেন, আবার কোম্পানির কলম আছে, কলম ইউজ করতে পারবেন। হ্যাঁ, আবার ভাই ওই যে বড় বড় গিফট গুফট ওগুলা কিন্তু আবার ভাই ইউজ করেন না, কারণ ওগুলা ইউজ করতে গেলে দেখা যাইতেছে আপনার চাকরিটাই চলে যাবে। কারণ আপনি একটা ক্রাইসিস মোমেন্টে আছেন, এই ক্রাইসিস মোমেন্টে আপনার যদি মনে করেন যারা ফার্মাসিউটিক্যালের চাকরি করে ভাই, সোজা কথা, যারা ফার্মাসিউটিক্যালের চাকরি করে তারা সবাই ক্রাইসিস মোমেন্টের লোকজন। যে আপনি খুব আরামে আছেন তাই না, বা অনেক ধনী ঘরের ছেলে তাও না, ঠিক আছে? এই জায়গায় যারা চাকরি করে তারা ম্যাক্সিমাম হচ্ছে যে আপনার একটু মানে দরিদ্র ফ্যামিলির ভাই, চাপা চুপা মাইরে ভাই লাভ নাই, ঠিক আছে? চাপা মাইরে কোনো লাভ নাই। তো ভাই যে জায়গায় আসছি, বুঝছেন? এটা প্রেম প্রীতির জায়গা ভাই। এই জায়গা ভাই আমি সচরাচর ঢুকি না, তাই আমি চিন্তা করছি যে আমার 1 ঘন্টা আমি ভাই কোন দোকানের পাশে বসে থাকবো বল, কোথায় যাই বসে থাকবো, কোনো জায়গা আছে? বাসাও যাইতে ভাই, বাসায় যাইতে লাগবে আপনার সেই মনে করেন এই জায়গা থেকে প্রায় 30 কিলো দূরে, ঠিক আছে? আবার বাসায় চলে যেতাম ভাই, যদি এই এক মার্কেটে গেছি, ওই মার্কেটে যদি অর্ডারটা আমার হইতো একটু ভালো মতো চলে যেতাম, কিন্তু ওই মার্কেটে ভাই অর্ডারই হইলো না ভাই আজকে, বুঝছেন? অর্ডার না হওয়ার কারণে এখন আমার এই যে আর এক মার্কেটের কাছে যাই, মনে করেন আর এক মার্কেটে যাওয়া লাগবে, যাই ওই জায়গা থেকে ভাই অর্ডার নেওয়া লাগবে। এখন এই জায়গাও যদি অর্ডার না হয়, অর্ডার হলে তো ভাই একটা চিলমুট থাকবে, ঠিক আছে? চাটা খামু যাই চার দোকানে, ভাই খাওয়া দাওয়া করছে তো একটু ঢেউ করতে আছে, বুঝছেন? ভালো কিছু দেখাই নাই ভাই, আবার অনেক ভালো হয়েছে সেরকম একটা মানে হয়েছে যে ডিম আছে না, ডিম দিয়ে খাইছি ভাই। রাস্তাঘাটে আমি ম্যাক্সিমাম টাইম ডিম দিয়ে খাই ভাই, ঠিক আছে? আমি বাসায় ভালো খাবার খাই, বাসার জন্য যদি বাজার করি তখন ভালো, আমি ডিম কোনো সময় বাসায় খাই না, ঠিক আছে? আর যদি হোটেলে খাই তাহলে আমি ডিম ছাড়া সহজে খাই না ভাই, কারণ ডিমটা হচ্ছে কি ওইটা একটু ধোয়া পোছা আর কি বেশি একটা করা লাগে না, এমনিতেই পরিষ্কার থাকে। আর ওই মাছ মাংসগুলো, মাছ তো ভাই আমি খাই না ভাই, মাছ আমি হচ্ছে যে ওই যে মার্কেটে আইসা বাইরে খাওয়া লাগলে আমি মার্কেটে ভাই মাছ খাই না, মাছ আমি খাই বাসায়। তো যাই হোক ভাই, যেটা বলতে চাইছিলাম যে আপনি যদি pharmaceutical job করেন ভাই, একটু মানে যদি আসেন, এটা সুখ দুঃখ দুইটা আছে ভাই, দুইটাই পাইবেন ভাই। তবে এটা একটু চিন্তা ভাবনা করে আসেন ভাই, আপনি কি এই প্রেশারটা নিতে পারবেন কি পারবেন না, ঠিক আছে? এটা অনেক প্রেশার আছে, প্রেশার আমি পরবর্তী ভিডিওতে বলবো যে আসলে প্রেশারগুলো কীরকম হয়, কী প্রেশার। কারণ আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন তাহলে আপনাদের, আমি যে শুধু আপনাদের একটু ভাই একটু থাকেন।